Hello and welcome my new another blog. Title R thumbnail দেখে তোমরা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি আজকে। আমরা এসেছি সেই ভাইরাল তালতলা। তো জায়গাটা কেমন লাগলো, জায়গাটা কিভাবে আসবে, জায়গাটা আসতে কটা খরচ, A to Z এই ভিডিওর মধ্যে পাবে ডিটেলস। সো সর্বপ্রথমে যারা বনগাঁ থেকে আসবা, বনগাঁ থেকে লোকাল ধরবা রানাঘাট, তারপর হবে সাইবেরিয়া হল্ট, তারপর আসবে গোপালনগর, তারপর আসবে আকাইপুর হল্ট, তারপর আসবে মাঝেরগ্রাম, এরপর আসবে জ্ঞানটাপুর, এখানেই নেমে পড়বে। আর যারা রানাঘাট থেকে বনগাঁর দিক যাবে, প্রথমে রানাঘাট জংশন, তারপর কাপাস হল্ট, তারপর আসবে নবরায়নগর, তারপর আসবে জ্ঞানটাপুর। এখানে নেমে এইবারে নেমে স্টেশন নেমে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবো কি আমরা ভাইরাল তালতলা যাব। অনেকে 30 টাকা চাইবে, 35 টাকা চাইবে, কিন্তু তোমরা দিবে মাত্র 25 টাকা, যেটা লিগাল ভাড়া, সেটা দিয়ে সোজা চলে আসবে। এই ভিডিওটা নিয়েছি আমি বাইকের ওপর থেকে। আর বাইকটা কোথায় পেলাম, অ্যাকচুয়ালি আমার ফেসবুকে ফ্রেন্ড আছে যার বাড়ি হচ্ছে রানাঘাট। তো রানাঘাট থেকে এটা বেশি দূর নয়, তার বাইকে আমরা আসলাম। এটা এসেছি, আমরা এসেছি 4:30-এর সময়, আর এটা এখানে আসবে 4:30 থেকে 6:30 পর্যন্ত। প্রচুর পরিমাণে লোক থাকে, বিভিন্ন সেলিব্রিটি আসে, বিভিন্ন সবাই ভিডিও করতে আসে। দেখতে পাচ্ছ কী হালে ভিড়। আর এই বাজারগুলো ছিল না, কিছুদিনের মধ্যেই বাজারগুলো বসছে, কারণ দেখতে পাচ্ছ এতগুলো লোক যাওয়া আসা করছে, কিছু কারো খিদে তো লাগবেই অবশ্যই, তার জন্য বাজারগুলো এসে দেখে এসো সবাই ভালো ভালো চার চাকা নিয়ে ভিডিও করতে আসতো। তো জায়গা এটা এমন একটা জায়গা যেখানে ভিডিও করলেই নাকি ভাইরাল। তো তার জন্য আমি ফাইনালি আসলাম। জায়গাটা খুব অসাম লাগলো, এরিয়াটা আমার খুব পছন্দ হলো। জায়গাটা চারি সাইডে দেখতে পাচ্ছ পানি, কারণ বৃষ্টির জন্য প্রচুর পরিমাণে কাদা হয়ে আছে পাট পানির সময়। তো thank you so much. এরকম টাইপের নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর নতুন একটা ভিডিও আসছে যেটা তোমরা এক্সপেক্ট করতে পারবে না, সেরকম ভিডিও আসে। তো thank you so much. যারা ফেসবুক থেকে দেখছো তারা এই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে। তো thank you so much. তাছাড়া ভিডিওর নিচে গুগল ম্যাপ থেকে এই জায়গাটার লোকেশন ট্যাগ করে দেব এবং জায়গাটা কিভাবে আসবে বাংলাতে A to Z লিখে দিব। এই ভিডিওটা যারা এই মুহূর্তে এখন দেখছো তারাকে বলছি, তোমাদের বন্ধুদের এটা যারা রিলস বানায়, যারা ভিডিও বানায়, যারা ঘোরাঘুরি বেশি পছন্দ করে, তারাকে এই ভিডিওতে অবশ্যই শেয়ার করে দাও। যারা এখনও বুঝতে পারোনি তারা নিচে পড়ে নিবা। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।